ইম্পেয়ারমেন্টের ডিসক্লোজার কি? প্রতিটা অ্যাসেট ক্লাসের জন্য ডিসক্লোজার করতে হবে। তার মানে ধরেন ভেহিকলের যদি বিভিন্ন ক্লাস থাকে, সব কিছুর জন্য প্রতিটা ক্লাস অফ অ্যাসেটের জন্য ডিসক্লোজার লাগবে। তো কি থাকতে হবে? যদি কোনো Impairment লস প্রফিট অ্যান্ড লসে দেখাই, সেটার অ্যামাউন্ট কত, ঠিক আছে? যদি সিকোয়েন্সিয়ালি আসে Impairment কি করতে হবে? প্রথমে প্রফিট অ্যান্ড লস দিতে হবে, কারণ ডিসক্লোজারটা আমরা পড়ি না, পরীক্ষায় আসলে আমরা অ্যান্সার দিতে পারি না। তো সিকোয়েন্সিয়ালি ভাবে এটা আমার মুখস্থ করা কিছু নাই, ক্যালকুলেশনের মধ্যে থাকি যে ক্যালকুলেশন থেকেই ভ্যালুগুলোকে আনবো, আলাদাভাবে ডিসক্লোজার মুখস্থ করা দরকার নাই। তো ইম্পেয়ারমেন্টের ম্যাথ করতে হলে কি করতে হয়? Impairment ম্যাথ কেন করি? Impairment লস দেখানোর জন্য। এটা প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টটা দেখাই, তাহলে প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টের মধ্যে কত টাকা Impairment দেখাই, এটা তাহলে আমাকে ডিসক্লোজ করতে হবে, জানলাম। দেন বলছে যে equivalent information about any impairment loss recognise in direct equity. এই যে রিভ্যালুয়েশন, যদি রিভ্যালু অ্যাসেট হয় এবং রিভ্যালুয়েশন সারপ্লাস থাকে, রিভ্যালুয়েশন সারপ্লাস থেকে আমরা কিন্তু অ্যাডজাস্ট করি আমাদের Impairment লস। তো ওইরকম যদি কোনো সিনারিও থাকে, ওইটা আমাকে এক্সপ্লেন করতে হবে, মানে আপনার ইনফরমেশন দিতে হবে। যদি কোনো Impairment লস একটা অ্যাসেটের জন্য মেটেরিয়াল হয়, তার মানে ফাইন্যান্সিয়াল অ্যাসেটে যে অ্যামাউন্টগুলো আছে সেটার সাথে একটা Impairment লস অনেক, যে একটা অ্যাসেট ধরেন ভ্যালু হচ্ছে 5 কোটি টাকা, সেটা কোনো একটা ফায়ার, আগুন টাগুন বা কোনো একটা ডিজাস্টারে একদম ড্যামেজ হয়ে গেছে, যেটা এখন ওই একদম জবুথবু অবস্থা, খুব খারাপ পজিশনে আছে, বিক্রি করলেও 1 লাখ টাকা পাওয়া যাবে। তো ওইটাকে আমি 5 কোটি টাকা থেকে আপনার 1 কোটি টাকা ভ্যালুতে নিয়ে আসলাম, তার মানে 4 কোটি টাকা বা 3 কোটি টাকা আমার Impairment লস। তাহলে এই যে অ্যামাউন্টটা কিন্তু খুব ম্যাটেরিয়াল, ঠিক আছে? তাহলে এইটা যদি এরকম কোনো সিচুয়েশন থাকে যে কোনো একটা ইন্ডিভিজুয়াল অ্যাসেটে Impairment লস অনেক বেশি আসছে, সেটাকে তাহলে ডিসক্লোজ করতে হবে, ঠিক আছে? কি ডিসক্লোজ করতে হবে সেটা, কেন এত লস হলো, যে event that led to recognition of the loss, কেন এত টাকা লস হয়ে গেল, দেন কত টাকা হয়েছে, অ্যাসেটের নেচারটা কি ছিল, দেন অ্যাসেটের রিকভারেবল অ্যামাউন্টটা যে ক্যালকুলেট করলাম সেটার fair value less cost to sell and value in use কত। দেন এই যে fair value and less cost to sell calculation করলাম, এই ফেয়ার ভ্যালুটা কিভাবে ডিটারমাইন করলাম? আমি কি মার্কেটে গিয়ে রিসার্চ করছি, নাকি মার্কেটে সিমিলার অ্যাসেট এরকম কন্ডিশনে বিক্রি হয়, নাকি আমি কয়েকটা কাস্টমার দেখিয়ে দেন সেটা তাদের থেকে প্রাইস নিয়ে হ্যাঁ নেগোসিয়েশন করেছি, দেন আমার কোম্পানির অডিট এটাকে ভেরিফাই করছি, কোন বেসিসে ডিটারমাইন করলাম।
দেন ভ্যালু ইন ইউজ, যে কত টাকা এস্টিমেট করতেছি যে সেখান থেকে ইনফ্লো আসবে, এবং ডিসকাউন্ট রেটটা ইউজ করলাম এটা কিভাবে আসবে, ডিসকাউন্ট রেটটা কি আমার কোনো কি বলে সেটা কি মার্কেট ইন্টারেস্ট রেট নাকি আমার নিজের কস্ট অফ ক্যাপিটাল, এবং যে ভ্যালুটা জেনারেট হবে এটার এস্টিমেশনটা কি, এটা ক্যাশ ইনফ্লোর প্রজেকশনের বেসিসটা কি। তার মানে যদি এই সিচুয়েশন থাকে তখন লিখে দিতে হবে যে যদি কোনো অ্যাসেটের Impairment লস অনেক বেশি হয়, মেটেরিয়াল অ্যামাউন্ট হয়, তখন এই জিনিসগুলো লাগবে। আর ইন জেনারেল তো এই দুইটা লাগবে। দেন লাগবে হচ্ছে if impairment loss matter, একটা হচ্ছে ইন্ডিভিজুয়াল অ্যাসেটে যদি অনেক বেশি হয়ে যায়, আরেকটা হচ্ছে ইন্ডিভিজুয়াল অ্যাসেটে Impairment কম কিন্তু সকল অ্যাসেটের Impairment যোগ করলে অ্যামাউন্টটা মেটেরিয়াল হয়, ঠিক আছে। মেটেরিয়াল মানে হচ্ছে হলো ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টে এমন একটা ভ্যালু আছে যেই ভ্যালুতে চেঞ্জ হলে, মানে যেই ভ্যালু চেঞ্জ হওয়ার কারণে বা যেই ভ্যালুটা না থাকলে ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টে একটা সিগনিফিকেন্ট চেঞ্জ আসছে। যেমন আপনার প্রফিট হচ্ছে 2 কোটি টাকা বা আপনার প্রফিট হচ্ছে 50 লাখ টাকা, এখন সেখানে আপনার Impairment লসে আপনি দিয়ে রাখছেন 50 লাখ টাকা বা 1 কোটি টাকা, তাহলে Impairment লসের কারণে আপনার প্রফিট জিরো হয়ে গেছে বা লস হয়ে গেছে, তো সেক্ষেত্রে Impairment কিন্তু আপনার, ঠিক আছে, মেটেরিয়াল। দেন আপনার অ্যাসেটের ভ্যালু ছিল 50 লাখ টাকা, সেখান থেকে অ্যাসেট বা আপনার টোটাল কোম্পানির অ্যাসেট ছিল 50 কোটি টাকা, সেখান থেকে Impairment প্রতিটা অ্যাসেটে একটু একটু করে কোনোটাতে কম কোনোটাতে বেশি করে আপনার টোটাল 50 লাখ টাকার অ্যাসেটের বিভিন্ন অ্যাসেটের ভ্যালু কমিয়ে আপনি 50 কোটিকে আপনি 30 কোটি বা 40 কোটি করে ফেলছেন বা 45 কোটি করে ফেলছেন, এই ধাপ করে 5 কোটি 10 কোটি কমিয়ে ফেললেন, এটা হচ্ছে ম্যাটেরিয়াল। তাহলে আইদার ইন্ডিভিজুয়াল বা ইন অ্যাগ্রোগেট যদি হয় তাহলে সেই রিডিউস অ্যামাউন্টটার অ্যাডিশনাল ইনফরমেশন দিতে হবে। যেমন যদি অ্যাগ্রিগেট হয় তাহলে কি দিতে হবে, যে যেহেতু অ্যাগ্রিগেট মানে সম্মিলিত সব অ্যাসেট মিলাই Impairment লসটা অনেক বেশি, তখন দিতে হবে যে আমার তো অনেক ক্লাসের অ্যাসেট থাকে, আমার বিল্ডিং থাকে, আমার প্ল্যান থাকে, ওয়্যার হাউস থাকে, ফার্নিচার ফিক্সচার থাকে, লিজ, ঠিক আছে, লিজহোল্ড প্রপার্টি, ভেহিকলস, ঠিক আছে, দেন আপনার আরো জিনিসপত্র, মেশিনস, আরো অনেক কিছু থাকে। তাহলে কোন ক্লাস অফ অ্যাসেটের ইম্প্যাক্টটা এই টোটাল ইম্প্যাক্টটাকে এফেক্ট করছে সেটা দিতে হবে। দেন কোন ঘটনা এবং কি সার্কামস্টেন্সের কারণে এত Impairment লসটা হলো সেটা দিতে হবে, ঠিক আছে। তো এটা আমাদের ছিল IAS 36, 30, 23 and 16 এর টোটাল পার্ট। এটা আমরা দেখলাম। এখন এখান থেকে যদি আমরা কিছু ম্যাথস দেখি তাহলে আরো ভালো হবে।
আচ্ছা, এখানে বলছে যে ডিটারমাইন্ড, এটা হচ্ছে IAS 36 এর ম্যাথ, Impairment, অ্যাসেটের Impairment বের করতে বলছে। ফার্স্টে বলছে অ্যাসেটটা ইম্পেয়ার হবে কিনা, তাই তো মনে হচ্ছে determine if the asset is impaired under IAS 36, IAS 36 অনুযায়ী অ্যাসেটটা ইম্পেয়ার হবে কিনা। যদি Impairment হয় তাহলে জার্নাল এন্ট্রি দিতে বলছে। দেন বলছে ডেপ্রিসিয়েশন এন্ট্রি দিতে পরের বছর, জার্নাল এন্ট্রি দিতে বলছে ইম্পেয়ারে 2015, আর 2016 দিতে বলছে ডেপ্রিসিয়েশন। দেন পরে আরেকটা পার্ট দিছে, সেটা পরে দেখি, যেটা হচ্ছে আমাদের রিভার্স। হ্যাঁ, সো একটা তথ্য দিয়েছে উপরে, এটা আমরা না পড়ি, আপনারা পড়ে নিন। তো কস্ট হচ্ছে 3,25,000, অ্যাকুমুলেটেড ডেপ্রিসিয়েশন হচ্ছে 1,75,000 এ পর্যন্ত, কোন পর্যন্ত? 2015 সাল পর্যন্ত, ডিসেম্বর 2015 পর্যন্ত 1,75,000, ঠিক আছে। দেন বলছে যে এস্টিমেটেড ক্যাশ ফ্লো আনডিসকাউন্টেড, মানে ডিসকাউন্ট করা হয় নাই। আচ্ছা, এটা আনডিসকাউন্টেড আর প্রেজেন্ট ভ্যালু দিচ্ছে ডিসকাউন্ট যেটা, মানে এইটার ডিসকাউন্টেড ভ্যালু হচ্ছে 1,10,000। তাহলে আমরা এই 1,40,000কে নিব না, 1,10,000কে নিব, কারণ আমাদের দরকার প্রেজেন্ট ভ্যালু। আর ফেয়ার ভ্যালু হচ্ছে 1,25,000, fair value less cost to sell হচ্ছে 9,000। তো এই হচ্ছে তথ্য। এখন Impairment হবে কি হবে না, এটার জন্য আমাদের নিতে হবে হচ্ছে ভ্যালু ইন ইউজ, যেটা হচ্ছে এটা estimated future cash flow present value, আরেকটা হচ্ছে fair value less cost to sell. তো ভ্যালু ইন ইউজ হচ্ছে 1,10,000 আর fair value less cost to sell হচ্ছে 1,16,000। আমরা এই 1,25,000 থেকে 1,09,000কে বাদ দিলাম, দুইটার মধ্যে যেটা হায়ার সেটা হচ্ছে রিকভারেবল অ্যামাউন্ট। তো হায়ার হচ্ছে 1,16,000। এখন ক্যারিং ভ্যালু কত? ক্যারিং ভ্যালু কত বলছে যে 3,25,000 থেকে 1,75,000 ছিল ডেপ্রিসিয়েশন। তো ক্যারিং ভ্যালু যদি এভাবে করি আসবে হচ্ছে 1,50,000 টাকা। তাহলে ক্যারিং ভ্যালু বেশি, রিকভারেবল অ্যামাউন্ট কম, তার মানে অ্যাসেট ইম্পেয়ার্ড হয়েছে। কত টাকা? 1.5 লাখ থেকে 1,16,000 বাদ দিলে 34,000। তাহলে এটা আমার এক নাম্বার অ্যান্সার। সেকেন্ড পার্টে বলছে জার্নাল দিই, তো জার্নাল দিই, loss on impairment debit, accumulated impairment loss credit, এই 34,000 টাকা। দেন বলছে ডেপ্রিসিয়েশনের জার্নাল দিতে। তো ডেপ্রিসিয়েশনের জার্নাল তো নতুন ক্যারিং ভ্যালু 1,16,000, কারণ Impairment আমার এটা আসছে রিকভারেবল অ্যামাউন্ট। অ্যাসেটটার কতদিন যাবে কোথায় আছে এখানে দেখি, এই জায়গাতে লেখছে যে অ্যাসেট নেক্সট 3 ইয়ার্স যাবে, কোনো স্যালভেজ ভ্যালু নাই। তাহলে 1,16,000কে আমরা 3 দিয়ে ভাগ দিব, ভাগ দিলে আসবে 38,667 টাকা। তারপর ডেপ্রিসিয়েশনের জার্নালটা দিব।
দেন ফার্স্ট পার্ট শেষ। এর পরের পার্ট বলছে 2016-এ ডেপ্রিসিয়েশন জার্নালটা এন্ট্রি দেওয়ার পর রিঅ্যাসেস করা হলো অ্যাসেটের ফেয়ার ভ্যালু, সেখানে ভ্যালু আসলো 1,20,000, আর ভ্যালু ইন ইউজ বা cash flow, discounted cash flow আসলো 90,000। আর কোনো চেঞ্জ নাই। এখন রিভার্সাল করতে হবে Impairment. কেন রিভার্সাল করতে হবে? কারণ আমার এখানে রিকভারেবল অ্যামাউন্ট আসছে 1,20,000, কিন্তু আমার ক্যারিং ভ্যালু কত আসছে এই 2016-তে? লাস্ট ইয়ার ছিল 1,16,000, সেখান থেকে 2016 যে ডেপ্রিসিয়েশন এন্ট্রিটা দিলাম সেটা হচ্ছে 38,667, তাহলে অ্যাসেটের ভ্যালু চলে আসলো 77,333, তার মানে রিকভারেবল অ্যামাউন্ট বেশি হয়ে গেছে। তাহলে আমাকে এটা বাড়াতে হবে। এখন বাড়ালে আমি কত বাড়াতে পারবো? আমাকে 1,20,000 থেকে 77,000 বাদ দিলে আসবে 42,667। আমি কি এটা বাড়াতে পারবো? আমি এতটুকু বাড়াতে পারবো কি পারবো না, এটার জন্য আমার টেস্ট প্রয়োজন। টেস্টটা হচ্ছে হলো যদি কোনো Impairment না থাকতো তাহলে ডেপ্রিসিয়েশন বাদ দিয়ে আমার ক্যারিং ভ্যালু কত হতো? তো যদি ডেপ্রিসিয়েশন না হইতো তাহলে জানুয়ারি 1 তারিখে আমার ক্যারিং ভ্যালু হতো 1.5 লাখ। তো 1.5 লাখ থেকে আরও 3 বছর যেত, তাহলে 3 বছর থেকে 3 দিয়ে ভাগ দিলে ডেপ্রিসিয়েশন কাটা পড়তো 50,000। তাহলে ডিসেম্বর 2016-তে আমার এন্ডিং ক্যারিং ভ্যালু হতো, যেটা হচ্ছে আনইম্পেয়ার্ড ক্যারিং ভ্যালু, মানে Impairment যদি আমি এই অ্যাসেটে একবারও অ্যাপ্লাই না করতাম তাহলে 1 লাখ টাকা ক্যারিং ভ্যালু হতো। তাহলে আমি চাইলেও আমার রিকভারেবল অ্যামাউন্ট 1,20,000 টাকা হোক, আমি চাইলেও 1,20,000 টাকা পর্যন্ত রিভার্স করতে পারবো না, আমি রিভার্স করতে পারবো এই 1 লাখ টাকা পর্যন্ত। তাহলে আমার carrying value, existing carrying value যদি আমার হয় 77,000, তাহলে আমি 1 লাখ যে ক্যারিং ভ্যালুটা আসলো Impairment অ্যাপ্লাই করা ছাড়া, সেখান থেকে 77,000 মানে এই 22,667 টাকা পর্যন্ত আমি রিভার্স করতে পারবো Impairment, এর বেশি পারবো না। তাহলে জার্নালটা হবে কি? Accumulated impairment debit, reversal of impairment loss credit. এটা হলো Impairment রিভার্সালের টেকনিক।